আসসালামু আলাইকুম। অল্প খাবারে চাষ করুন তারা বাইম মাছ। তারা বাইম মাছ এক সময় খাল বিল নদী নালা থেকে ধরা হতো, কিন্তু বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এই মাছগুলি এখন উৎপাদন করে পুকুরে চাষ করা যায়। অনেক চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করেছেন এবং বাজারে ভালো দামে বিক্রি করেছেন। বাজারে এই মাছটির দাম রয়েছে সাতশো থেকে আটশো টাকা কেজি। দর্শক, তাই আপনারা মিশ্র চাষে, যেমন মিশ্র কার্প জাতীয় মাছ, সিলভার, ঘাস কাপ, রুই, কাতল, সিলভার, অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে এই মাছটি খুব সহজভাবে চাষ করা যায়, কেননা এটি হচ্ছে নিচের স্তরের মাছ, নিচে থাকে। দর্শক, যে বাড়তি খাবারগুলো থাকে, যেমন খোল কোড়া ভুসি, এটা যে প্লান্টন জাতীয় যে খাদ্যগুলো আছে সেই খাবার খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকে। তাই একদম খাবার অল্প খাবারেই এই মাছগুলো চাষ করা যায়। তাই আপনারা খুব সহজভাবেই তারা বাইম মাছ চাষ করতে পারবেন। তারা বাইম মাছের চাষ করার বিশেষত্ব হলো এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু। তারা বাইম মাছ বাজারে ভালো দাম আছে, তাই আপনারা খুব সহজেই চাষ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে খুবই উন্নত মানের তারা বাইম মাছ, যে সাইজগুলো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে আমরা তারা বাইম মাছগুলো এখন বিক্রি করে থাকি, যে আমাদের কাছে রয়েছে ভালো বুট মাছ থেকে উৎপাদিত তারা বাইম মাছ। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে লেজের যে অংশটি রয়েছে সেটির মধ্যে তিনটি করে ফুটা রয়েছে। এটি হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের মূল পরিচয়। এই তারা বাইম মাছ আপনারা যারা চিনেন তারা অবশ্যই দেখেছেন খালবিল থেকে যে মাছগুলো ধরা হতো তারা বাইম মাছ, সেই তারা বাইম মাছগুলোই হচ্ছে এই তারা বাইম মাছের পোনা। তাই আপনারা চাষ করতে পারেন তারা বাইম মাছ। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা সার্ভিস এবং কি পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই তারা বাইম মাছের পোনা ছাড়াও আরও অন্য অন্য মাছের পোনা। এই তারা বাইম মাছ হচ্ছে খুবই সুস্বাদু মানের, তাই আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইয়ারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন উন্নত মানের তারা বাইম মাছ। ধন্যবাদ।